সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন এসেছি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের কর্মসূচি পরিচালকের কার্যালয়। এখানে বিভিন্ন ধরনের শিল্প আর কি, এখানে কি কি পাওয়া যায় বা এটি কিসের শপ বা শোরুম, এটি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আমাদের এখানে যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ সোহেল, আমি সেলস প্রমোটার।
জি জি
আমাদের প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড উৎকনি, মানে উত্তরাঞ্চলের দরিদ্রদের কর্মসংস্থান নিশ্চিতকরণ কর্মসূচি।
জি জি
আমাদের এখানে শোরুম হচ্ছে আমাদের এটা নিজস্ব বিল্ডিং পুরোটা, উপরে আমাদের অফিস এবং দুই তলা আমাদের শোরুম।
জি
এটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে বাস টার্মিনাল ওভারব্রিজ সংলগ্ন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড। এখানে লেখা আছে প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র।
জি
আমাদের এখানে মূলত হাতের কাজের মানে হ্যান্ডিক্রাফটসের যাবতীয় সব পণ্য প্রোডাক্ট পাওয়া যায় এবং আমাদের এগুলো নিজস্ব তৈরি।
জি
আমাদের উদ্যোক্তারা সবাই বাসায় তৈরি করছে এবং ওরা সেলস করতেছে, কিন্তু তার পাশাপাশি আমাদের শোরুমে দিচ্ছে, যাতে আমরা
জি এখান থেকেও সেল করা যায়,
এখান থেকে সেল হয় এবং তাদেরকে লিঙ্কেজ করে দিচ্ছি।
তাদের একটা প্রচার বাড়ে আর কি,
যদি জি যদি তাদের বড় কোনো বায়ার বা হিউজ পরিমাণ প্রোডাক্ট কেউ নিতে চায়, তখন আমাদের কাছে আসলে আমরা সরাসরি উদ্যোক্তাদের সঙ্গে যোগাযোগ করে দেই, যাতে তারা ওখানে কারখানায় গিয়ে দেখে ভালো প্রোডাক্টটা তারা অর্ডার করতে পারে।
যোগাযোগ করে একটু কম খরচের মাধ্যমে পাওয়া যাবে। জি, আপনাদের এখানে কালেকশনে কি কি আছে হ্যান্ডিক্রাফটের কয়েকটি পণ্য, সেটা আমরা দেখব।
হ্যাঁ, আমাদের এখানে মূলত হ্যান্ডিক্রাফটের
তার আগে আপনাদের এই ঠিকানা এবং মোবাইল নম্বরটি ভিডিওতে দেখাই, যাতে আপনারা খুব সহজেই এটি খুঁজে পান। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেখানো হলো। তো এখন আমরা এক পাশ থেকে দেখব এখানে কি কি handicraft আছে।
এগুলো হচ্ছে মূলত শতরঞ্জি।
জি, এটা একটু দেখান আর কি।
আমাদের এগুলো নিজস্ব হাতের
জি,
হাত দিয়ে তৈরি এগুলো আমাদের, হ্যাঁ হাতের কাজ।
এটা সম্পূর্ণ হাতের কাজ। জি
এবং এগুলো আমাদের অন্যান্য শোরুমের তুলনায় মোটামুটি একদম চিপ রেটে বিক্রি করা হচ্ছে।
জি,
যেগুলো কস্টিং, সেই কস্টিং রেটে আমরা বিক্রি করতেছি এখানে মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম প্রাইস?
এগুলো হচ্ছে মূলত একশো টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ বিক্রি করতেছি।
একশো টাকা স্কোয়ার ফিট হিসেবে আপনাদের এখানে পাওয়া যাবে, রেট বেশি
এবং বাইরে কিন্তু এগুলো রেট বেশি, একশো পঁচিশ টাকা তিরিশ টাকা স্কোয়ার ফিট, আমরা একশো টাকা নিচ্ছি শুধু।
স্কোয়ার ফিট। সেই সাথে আপনাদের এখানে একটা ডিসকাউন্ট আছে মনে হয়।
ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আবার একটা ডিসকাউন্ট আছে।
জি,
এগুলো কি? ওই যে ওই যে
এগুলো হচ্ছে আমাদের ছিকা বলে আর কি, ছিকা, সুতার তৈরি ছিকা।
ও ঠিক আছে, যেগুলো ঝুলানো থাকে, এগুলো কত করে?
এগুলো দুশো টাকা পার পিস।
দুশো টাকা পিস। আচ্ছা,
এগুলো হচ্ছে ওয়াল হ্যাং, মানে শো পিস রাখার জন্য ওয়াল হ্যাং, এগুলো তিনশো টাকা পিস।
ওয়ালের ও জি
এটা হচ্ছে আমাদের রিং দোলনা বলে আর কি, বা রিং সিটা বলে।
জি হুম জি।
দেখুন খুব সুন্দর তৈরি, একদম রড দিয়ে তৈরি কিন্তু এটা।
ও, রড দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, ভেতরে এটা রড দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো হার্ড মোটামুটি লাস্টিং দেবে আর কি।
এটা মূলত চারশো টাকা রেট। এগুলো হচ্ছে আমাদের পাপোশ, শতরঞ্জির পাশাপাশি ছোট পাপোশ, পাপোশও আছে।
হুম, শতরঞ্জের ছোটো ছোটো পাতা সুন্দর সুন্দর ডিজাইনের।
এগুলো চিপ রেটে, এগুলো তিনশো টাকা পিস।
এগুলো কত করে? তিনশো টাকা পিস।
এবং শতরঞ্জির বিভিন্ন সাইজ আছে আমাদের।
তারপরে এখানে এগুলো পোশাক দেখতে পাচ্ছি, এগুলো কি লেডিস পোশাক?
হ্যাঁ, এগুলো লেডিস হচ্ছে আপনার কোটি, মেয়েদের কোটি, হাতের তৈরি।
মেয়েদের কোটি।
জি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা আছে, এক হাজার টাকা আছে, মানে কাজের উপরে রেট।
এগুলো কত করে? আচ্ছা, তারপরে এটা দেখছি, এটা হচ্ছে ফুল রাখার জন্য আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গার বলে, শোপিস রাখার জন্য,
ওয়াল হ্যাঙ্গার। এটা কত করে প্রাইস?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হচ্ছে আমাদের বেডশিট, হাতের কাজের বেডশিট।
হুম,
এগুলো হচ্ছে আমাদের হাতের কাজের বেডশিট।
হাতের কাজ করা বেডশিট।
জি, এগুলো পঁচিশশো টাকা।
এগুলো কত করে? পঁচিশশো টাকা করে।
এবং দুটার সঙ্গে দুটা পিলো কাভার আছে,
আচ্ছা আচ্ছা,
পিলো কাভার আছে।
একই ডিজাইনের।
জি
এগুলো সবগুলোই একই নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের পুরুষের বেডশিট বলে, পুরুষের বেডশিট এগুলো।
ও আচ্ছা,
দুইটা পিলো কাভার আছে সঙ্গে, পিলো কাভার, জি, কালার ম্যাচিং।
হুম, এটা কালার ম্যাচিং আছে।
এবং এগুলো হচ্ছে কাঁথা, এগুলো হচ্ছে হাতের কাজের তৈরি কাঁথা, বিভিন্ন কালার ডিজাইন আছে কাঁথা।
হুম, হাতের কাজের কাঁথা। আচ্ছা,
এগুলো এগুলো হচ্ছে রেট পাঁচ হাজার টাকা, এবং আপনার মাধ্যমে আসলে আরো কম হবে।
পাঁচ হাজার টাকা এই কাঁথাটার দাম। আরও ডিসকাউন্টে পাবেন আপনারা।
জি,
তো দর্শক মণ্ডলী, আপনারা এই ভিডিওতে দেখানো ফোন নম্বরে এবং ঠিকানা চলে আসবেন, তাহলে সরাসরি শোরুমে আসতে পারবেন।
এগুলো হচ্ছে ব্লাউজ পিস, হাতের তৈরি ব্লাউজ পিস, ছয়শো পঞ্চাশ টাকা রেট।
এটা ব্লাউজ পিস হাতের তৈরি। আচ্ছা,
এবং রেডিমেড এবং কাটা দুইটাই আছে, যদি কেউ নিতে চান আর রেডিমেড এবং কাটা দুইটাই আছে।
হুম,
এই যে এগুলো হচ্ছে আমাদের
জানালার পর্দা।
পর্দা, জানালার পর্দা বাঁশের তৈরি, কেউ যদি নিতে চায় এবং সেটা তাদের মাপ অনুযায়ী মাপটা নিয়ে আসা লাগবে এবং সেটা অর্ডার অনুযায়ী আমরা দেব।
আচ্ছা, জি,
যে অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে, অনেক সাইজ আছে, আমরা এটা দিতে পারব।
হুম হুম,
এগুলো হচ্ছে একশো টাকা স্কোয়ার ফিট, জি, বাঁশের তৈরি।
একশো টাকা স্কোয়ার ফিট। এগুলো কিরকম আসে দাম যদি এইটাতে একশো টাকা স্কোয়ার ফিট হিসেবে?
এই সতেরো ইঞ্চির মতো সাইজ হবে। আপনি যদি তিন পাঁচ পনেরো স্কোয়ার ফিট নেন পনেরোশো টাকা পড়বে।
ও হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার সাতাশ স্কোয়ার ফিট আছে, এটা পুরোটা সাতাশ স্কোয়ার ফিট আছে, এটা সাতাশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, সাতাইশ, সাতাইশশো টাকা।
এবং আমাদের মিরর, হাতের কাজের মিরর আছে, এটা হচ্ছে সাতশো টাকা।
মিরর, হুম, জি,
এর চেয়ে যেগুলো ছোট আছে ওগুলো পাঁচশো টাকা, ওগুলো দেখাবো। এই যে
আচ্ছা
এই সাইজ আছে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা করে।
জি। এবং আমাদের হাতের তৈরি দোলনা আছে,
জি,
বিভিন্ন ডিজাইনের দোলনা আছে, এগুলো পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, দোলনাগুলো বিভিন্ন কালার ডিজাইন।
এটা কয়েকটা কালার আছে।
এগুলো হচ্ছে আমাদের বাঁশের তৈরি বাস্কেট, বাস্কেট সেট।
হুম,
এগুলোতে ফুলদানি বা বিভিন্ন শোপিস রাখার জন্যে।
হুম, এটা কীরকম প্রাইস?
এটা হচ্ছে সেট আটশো টাকা পুরোটা সেট।
আটশো টাকা,
এবং সিঙ্গেল আছে, এগুলো হচ্ছে সিঙ্গেল একশো টাকা।
একশো টাকা করে। এখানে আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি, এগুলো ওইগুলো শোপিস।
এগুলো হচ্ছে আমাদের শোপিস, handicraft যাকে বলে, শোপিস ঘর তৈরি সাজিয়ে রাখার জন্য।
আচ্ছা, এমনি সাজিয়ে রাখার জন্য সুন্দর সুন্দর ডিজাইনের শোপিস। এগুলো কত করে?
এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এগুলো দেখাতে বলেন। এগুলো কি?
এগুলো শোপিস আপনার।
ভাই টাকা কিন্তু আসে পরে আমি
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো সুন্দর সুন্দর ডিজাইনের জিনিসপত্র আছে অ্যাভেলেবেল।
আপনি ই করেন, খালি একটু কষ্ট করতে হবে, ঢাকা গাইবান্ধার গাড়িটা তুলে দিতে হবে। আমি কয়টা ওখানে টাকা যদি যদি ড্রাইভার চায় টাকা সঙ্গে সঙ্গে তাহলে টাকা দিয়ে না, যদি বলে যে না আপনি বলবেন প্রথমে যে ওইখান থেকে যে নিবে সে টাকা আপনাকে দিয়ে দেবে।
এখানেও দেখতে পাচ্ছেন এগুলো একশো সত্তর টাকা করে পিস লেখা আছে।
সবগুলোতে রেট দেওয়া আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বলতেছি, অসুবিধা নেই। এগুলো ডিজাইনের, এগুলো কিন্তু একশো সত্তর টাকা করে পিস।
আর বেডশিট না,
তারপরে এটা ওয়ালের জন্য।
ভালো আছে
তারপরে এখানে এগুলো দেখতে পাচ্ছেন,
বেডশিটও দিতে হবে।
এগুলো
হ্যাঁ
একশো বিশ টাকা করে পিস।
আর কোনো আছে? বেডশিট টাকা
হ্যাঁ, ওগুলো
দাম কেমন?
ওগুলো চব্বিশশো আছে, ষোলোশো আছে।
হলো পঁচিশশো।
কালোটা হলো চোদ্দোশো, কালোটা চোদ্দোশো। ব্যাগগুলো একটু দেখ,
তো দর্শক তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে।
চোদ্দোশো,
ওই যেটা দেখেন ওটা পঁচিশশো।
এটা পঁচিশশো,
ব্যাগগুলোর প্রাইস এটা হচ্ছে তিনশো সত্তর টাকা, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আর এটা পঁচিশশো।
অনেকে ল্যাপটপ ব্যাগ হিসেবে এগুলো ব্যবহার করতে পারেন।
এটা পঁচিশশো, কিন্তু যেটা সুন্দর ওটা ওটা
মানে এটা হচ্ছে ওটা অ্যাপ্লিং করা, এটা হলো সুতার, এটা হলো চোদ্দোশো।
এছাড়াও মেয়েদের এখানে থ্রি পিস কালেকশন আছে, এগুলোর মধ্যে প্রাইস লেখা আছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
এই যে এটা একটা উঠান ভাইয়া, বেড কাঁথা এবং বেডশিট দুটাই হবে, এটা
যেটা একটা বেডশিট, কাঁথা এবং বেডশিট দুটাই হবে। এটার প্রাইস কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এছাড়াও এখানে বিভিন্ন প্রকার কাপড় ড্রেস আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাঞ্জাবি কালেকশন আছে। এই এই পাঞ্জাবিটার মূল্য হচ্ছে নয়শো ষাট টাকা।
কত বলবে? বেডশিট তো এগুলোই আছে, আর বাকিগুলো আছে।
দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন হ্যান্ডিক্রাফটের যে সকল জিনিসপত্র এখানে বানানো হয়েছে, এগুলো সুন্দরভাবে এগুলোর নকশা সহ আপনারা দাম জানতে পারলেন। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা কোয়ালিটি।
না।